বহুল প্রতীক্ষিত ওয়ার ২ মুভিটি চলে এসেছে, তো আমিও চলে আসলাম এটার এক্সপ্লেইন নিয়ে। এটি ইয়াশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের একটি সিনেমা। সিনেমাটিতে অভিনয় করেছে ঋত্বিক রোশন, জুনিয়র এনটিআর, অনিল কাপুর ও কিয়ারা অ্যাডভানি। এক্সপ্লেইনটা শুরু করার আগে দয়া করে একটা লাইক দিয়ে দাও, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। কোনো স্পয়লার না দিয়ে একটা লাইক দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় জাপানের দুর্গম একটা দুর্গ। এখানে ইয়াকুজা লিডার তার সাঙ্গুপাঙ্গুদের নিয়ে রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছিল। তখনই তার এক সাগরে ছুটতে ছুটতে এসে বলে, মাস্টার, আপনাকে এখন এই স্থান ত্যাগ করতে হবে, প্রতিপক্ষ গ্যাং আপনাকে হত্যার উদ্দেশ্যে একটা আর্মি পাঠিয়েছে। তখনই দুর্গের দরজা দিয়ে প্রবেশ করেন আমাদের মেজর কবির। ইয়াকুজা লিডার তার পোষা নেকড়েকে তাকে হামলার উদ্দেশ্যে পাঠায়, কিন্তু কবিরকে দেখা মাত্রই নেকড়েটা শান্ত হয়ে উল্টো কবিরকেই অনুসরণ করতে শুরু করে। তখন কবির এসে বলে, আমি একাই এসেছি, আর কেউ নেই। ওর মুখে এমন কথা শুনে ইয়াকুজার লিডার জিজ্ঞেস করে, কে সে? উত্তরটা কবিরই দেয়, আমি তোর মৃত্যুদূত, কিন্তু বাকিদেরকে আমি ছেড়ে দিতে পারি। এটা শুনে ইয়াকুজার লিডার তো হাসিতেই ফেটে পড়ে আর বলতে থাকে, আজকে আমার ৭৫তম জন্মদিন, আমার সাগরেদরা আমাকে ১০০ বছর বাঁচার উইশ করেছে, আজকে এখানে তুই মরার জন্য এসেছিস। তখন কয়েকজন তলোয়ারধারী এগিয়ে আসে কবিরের দিকে। সাথে সাথেই কবির তার বন্দুকটি বের করতে যায়। তখনই ইয়াকুজার লিডার বলে, আমাদের এই জায়গাটা অনেক সিক্রেট, এটা একদম আমাদের কাছে মন্দিরের মতো, এখানে আমরা বন্দুকের ব্যবহার করি না। এটা শুনে কবির তার হাতের বন্দুক দুটি ফেলে দেয় আর তরোয়াল নিয়ে ফাইট করতে শুরু করে। তারপর পরই ছুটে আসা নিনজাদের মুখোমুখি হয় আর চোখের পলকেই তাদের সবাইকেই কুপোকাত করে ফেলে। এরপর দুইজন সুপারফাস্ট নিনজাকেও সে এক হাতে রিল্যাক্সের সাথে হারিয়ে দেয়। এভাবেই সে পুরো একদল নিনজাকে কোনো বাধা ছাড়াই খতম করে ফেলে। কোনো জাপানিজ নিনজা যদি এই ফাইটটা দেখে থাকে তাহলে তারা অবশ্যই পরিচালকের নামে মামলা করে দিবে যে তাদেরকে এই সিনেমার মাধ্যমে প্রচণ্ড অপমান করা হয়েছে। অবস্থা অনেক বেগতিক দেখে লিডার তার দুই নারী বডিগার্ড নিয়ে হেলিকপ্টার নিয়ে পালাতে চায়। তবে সেখানেও চলে আসে কবির আর স্পাইডারম্যানের মতো উড়ে গিয়ে হেলিকপ্টারে গুলি করে বিপতিত করে। এখানেই মারা যায় ইয়াকুজার লিডার। তারপর পরই দেখা যায় কবির আর ওই নেকড়েটা একসাথে বসে আছে। কাহিনীটা শিফট হয়। বার্লিনের একটা নাইট ক্লাবে কবিরের এজেন্ট কবিরকে জানায়, তোমার নেক্সট হবে কালী, এখন থেকে তোমার সব কাজ হবে কালীর জন্য, তোমার আর অন্য কোনো কাজ করার প্রয়োজন নেই। তবে কবির এতে অস্বীকৃতি জানায়, কারণ সে একজন ফ্রিল্যান্সার, তার ইচ্ছা মতো যার ইচ্ছা তার কাজ করবে সে। তখনই এজেন্টটা সেই ঘরের মধ্যে থেকে বের হয়ে যায় আর বলে, কিছু মানুষ যেটা চায় সেটা সবসময় হয় না। সাথে সাথে সেই ঘরের মধ্যে গ্যাস দিয়ে ভরে যায় এবং অজ্ঞান হয়ে যায় কবির। অন্যদিকে দেখা যায় দিল্লির ইন্ডিয়ান এয়ারফোর্সের হেডকোয়ার্টারে নিজের জীবন বাজি রেখে সহকর্মীদের জীবন বাঁচানোর জন্য কর্নেল লুথারের মেয়ে কাভিয়াকে বিশেষ সম্মাননা দেওয়া হচ্ছিল। এই প্রোগ্রামটা শেষ হলে মিউজিকের তালে তালে বাবা মেয়ের নাচানাচি করছিল আর সাথে অনেক গল্পগুজবও করছিল। ঠিক তখনই কর্নেলের ফোনে একটা কল আসে। কথা বলতে বলতে উনি বাহিরে যান। দেখা যায় কিছু একটা দেখে উনি অবাক চোখে চেয়ে থাকে।
হিমালয়ের কোনো একটা গোপন ওয়্যার হাউসে কবিরের জ্ঞান ফিরে। একটা স্পেশাল প্রজেক্টের সাহায্যে কবিরের সাথে বিশ্বের বিভিন্ন স্থান থেকে কয়েকজন মিটিংয়ে যোগ দেয়। কালী আসলে কোনো ব্যক্তি নয়, কালী এই সকল ব্যক্তিদের তৈরি একটি বিশেষ প্রজেক্টের নাম। ওদের উদ্দেশ্য পরিকল্পনা অত্যন্ত ভয়ঙ্কর। এরা শুধু কিছু ব্যক্তিকেই হত্যা করে না, এরা একে একে বিভিন্ন দেশ দখল করার পরিকল্পনা করে। আর কবিরকে তারা এই বিরাট পরিকল্পনার অংশ হতে বলে এবং ওর প্রথম মিশন হিসেবে পিছিয়ে রাখা একটা ব্যক্তিকে দেখায়। আস্তে আস্তে কবির যায় সেই ব্যক্তিটার দিকে। তারপর তার মুখ থেকে যখন কাপড়টা খুলে দেয় তখন দেখতে পায় এটার অন্য কেউ নয়, তারই একসময়ের মেন্টর কর্নেল লুথার। ওকে তো কবির নিজের বাবার মতো শ্রদ্ধা করত, আর সেও কবিরকে নিজের ছেলের মতোই স্নেহ করত। ক্যাপ্টেন লুথারকে তখন এয়ারফোর্সের হেডকোয়ার্টার থেকে কিডন্যাপ করে আনা হয়েছিল। কবিরকে কালীর প্রতি লয়্যালটি দেখাতে হবে, এই জন্য তার ফাদার ফিগার কর্নেলকে ওর নিজের হাতেই মারতে হবে। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় কর্নেল লুথার ও কবির এই কালী সম্পর্কে আলোচনা করছিল, অর্থাৎ তারা আজকের এই দিনটার জন্য প্রস্তুতি নিয়েছিল অনেক আগে থেকেই। লুথারকে মারার জন্য কবির একটা পরিত্যক্ত রেল লাইনে যায়, কিন্তু নিজের একমাত্র শিক্ষক যার সংস্পর্শে আসার ফলেই কবির আজকে এই পর্যায়ে আসতে পেরেছে, তাকে মারতে কোনোভাবেই মন টানছিল না কবিরের। কিন্তু লুথার তার শেখানো দীক্ষার কথা মনে করিয়ে দেয় ওকে, বলে দেশের বৃহত্তর স্বার্থের কাছে এই ক্ষুদ্র বলিদান কোনো বিষয় নয়। আমি তো ফোর্সে যখন ভর্তি হয়েছিলাম তখনই জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। কবির অনেক কষ্টে বুকে পাথর চাপা দিয়ে তার প্রিয় মেন্টরকে গুলি করে। এই দৃশ্যটা আবার পাশ থেকে কেউ একজন ভিডিও করে আর ইন্ডিয়ান রকে পাঠিয়ে দেয়। সেই ভিডিওটাতে কবিরের গুলি করার দৃশ্যটা স্পষ্ট দেখা যাচ্ছে। ওই ভিডিওটা কাব্যা দেখে তো প্রচণ্ড শক্ট হয়ে যায়। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে কবির কিভাবে তার বাবাকে মারতে পারে। কবির তো তার বাবাকে নিজের বাবার মতো ট্রিট করতো সবসময়। এদিকে দেখা যায় ক্যাপ্টেন লুথারকে মারার পরে কবির আবারও সেই ওয়্যার হাউসে ফিরে আসে। সেখানে কালির মিটিং চলছিল। কালির লিডাররা প্রথম মিশন কমপ্লিট করার জন্য কবিরকে অভিনন্দন জানায় ও অফিসিয়ালি কালি টিমে কবিরকে অন্তর্ভুক্ত করে নেয়। তখন পর্দার আড়াল থেকে কবিরের সামনে বেরিয়ে আসে কালির ইন্ডিয়ান প্রধান বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি গৌতম গুলারি। গুলারি কালির ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কবিরকে জানায়। কবিরেরও তখন মনে পড়ে যায় 2 বছর দেওয়া লুথারের দেওয়া পরামর্শ যে কালীকে শেষ করাটা এতটা সহজ কাজ নয়। কালীকে নির্মূল করতে হলে কালীর সিস্টেমের ভেতরে প্রবেশ করতে হবে আর নিজে কালী হতে হবে। তারপর পরই গুলারি কবিরকে নেক্সট মিশনের জন্য ইয়ামিনের একটা ক্যাম্পে জয়েন করতে বলে। যাওয়ার আগে কবির লুথারকে জিজ্ঞেস করে, আচ্ছা ওই ভিডিওটা কেন দিয়েছেন আপনি? নিশ্চয়ই আমি যেন আর আমার দেশে ফিরতে না পারি এজন্যই, তাই না? এই প্রশ্নে গুলারি একটু সম্মতিই দেয় ওকে। সাথে গুলারি এটাও বলে কালীর প্রথম পদক্ষেপ হলে লুথারকে হাঁটানো, এরপরও তার জায়গায় কালীর নিজস্ব লোককে বসানো। এদিকে দেখা যায় লুথারের শেষ কার্য অনুষ্ঠান চলছিল। তখন সেখানে নতুন রচিপ সমবেদনা জানাতে আসে। তবে তার উপস্থিতিতে সেখানে থাকা অন্য কর্মকর্তারা খুশি হতে পারে না। হয়তো ডিপার্টমেন্টের সাথে ওর খুব একটা ভালো সম্পর্ক নয়। ওনার নাম বিক্রান্ত কৌল।
বিক্রান্ত তখন আস্তে আস্তে যায় কাব্যার কাছে এবং ওকে জানায় লুথারের হত্যাকারীকে আমি খুঁজে বের করেই ছাড়ব। কাব্যা তখন নিজেও টিমে যোগ হতে চায়, কিন্তু বিক্রান্ত তখন প্রোটোকলের কথা জানায় যে কোনো ফ্যামিলি মেম্বারই টিমে যোগ হতে পারবে না। তখন পাশ থেকে লুথারের বন্ধু কাব্যার সাহসিকতার কথা বলে ওকে, কিন্তু তারপরেও বিক্রান্ত অস্বীকার করে ওকে নিজের টিমে নেওয়ার জন্য। বিক্রান্ত নিজের টিমও নিজেই সাজাবে। তখন লুথারের বন্ধু বলে, কবিরকে ধরার মতো ক্ষমতা তোমার বা তোমার টিমের কারোরই নেই। আমার হাতে একজন স্পেশাল কমান্ডো আছে, কবিরকে যদি কেউ টেক্কা দিতে পারে তাহলে সেই দিতে পারবে। Special unit officer Vikram. দৃশ্যপটে আসে সোমালিয়ার গভীর সমুদ্র। সোমালিয়ার জলদস্যুরা ইন্ডিয়ান জাহাজ থেকে কয়েকজন নৌসেনাকে জিম্মি করে রেখেছে। তাদের উদ্ধারের জন্য একটা মিশন পরিচালনা করতে হবে, কিন্তু জলদস্যুদের আস্তানাটি অত্যন্ত সুরক্ষিত। এই জায়গাটি পরিত্যক্ত একটা জাহাজ কারখানা, আর চারদিকে ল্যান্ডমাইন পুঁতে রাখা, কোনোভাবেই সেখানে যাওয়া সম্ভব নয়। তখন মেজর বিক্রম সেখানে একা যাওয়ার সিদ্ধান্ত নেয়। কোনো রকম অস্ত্রশস্ত্র ছাড়া খালি গায়ে বিক্রম একটা ড্রোনের পাখা ধরে ঝুলে ঝুলে নিঃশব্দে ব্যাটম্যানের মতো জলদস্যুদের ঘাঁটিতে প্রবেশ করে। মানে পুরাই মাথা নষ্ট একটা সিন। এই আইডিয়াটা যার মাথায় এসেছিল সে একটা নোবেল অবশ্যই ডিজার্ভ করে। বিক্রম সেখানে ঢুকে একে একে সকল জলদস্যুদেরই ঘায়েল করে ফেলে এবং বন্দি নৌসেনাদেরকে মুক্ত করে নিয়ে চলে আসে। আসার সময়ও জলদস্যুর ঘাঁটিতে সে ধামাকা করে আসে, এতে পুরো ঘাঁটি পানির সাথে মিশে যায়। এদিকে দেখা যায় র হেডকোয়ার্টারে কবিরকে মারার খুব পরিকল্পনা সাজানো হচ্ছে। বিক্রান্ত তখন জানায় কবির লুথারকে একা মারেনি, তার সাথে আরও কেউ না কেউ তো আছেই। কিন্তু কাব্যা বলে কবির তার সব মিশন একাই কমপ্লিট করে এবং সেই লুথারকে মেরে তারপর ভিডিওটা পাঠিয়েছে। তখন পাশ থেকে বিক্রম বলে কবির সবসময় লুথারকে বাবার মতো শ্রদ্ধা করত আর লুথারও তাকে সন্তানের মতো স্নেহ করত, তাহলে কবির তাকে কেন মারতে যাবে? এর পেছনে তো আমি কোনো মোটিভই পাচ্ছি না। একজন এজেন্ট শুধুমাত্র চারটি বিষয় ফলো করে: অর্থ, আইডিওলজি, কম্প্রোমাইজড ও ইগো, যার কোনোটাই কবিরকে লুথারকে মারার মোটিভ হিসেবে ধরা যায় না। আর কবিরের কোনো তো ফ্যামিলি মেম্বারও নেই যার জন্য সে কম্প্রোমাইজ করতে রাজি হবে। তখনই কাব্যার স্মরণে আসে কবিরের সাথে কাজ করা নাইলা সম্পর্কে। ওর তো একটা মেয়ে আছে। দৃশ্যপটে আসে স্পেনের একটা ব্যস্ত শহর, যেখানে নাইলার মেয়ে রুহি ক্লাস শেষ করে হাঁটছিল। সে সময় কবিরের সাথে বিশেষ একটা পদ্ধতিতে যোগাযোগ করে রুহি। কবির রুহির সাথে দেখা করতে চায়, তারা একটা নির্দিষ্ট স্থানে মিলিত হবে। ওই জায়গায় আগে থেকেই অবস্থান করতে থাকা র টিম রুহির পিছু নেয়। র চিফ বিক্রম ও কাব্যাকে বলে এটাই সবচাইতে উত্তম সুযোগ, এখনই কবিরকে পরাস্ত করা পসিবল হবে। ওদের ব্রিফিং শেষে বিক্রম ও কাব্যা বেরিয়ে পড়ে মিশনে। তখনই কবিরের কাছে তার টিমের একজন মেসেজ পাঠায়, ওদেরকে ফলো করছে র। সাথে সাথেই কবির রুহিকে একটা সেফ জায়গায় যাওয়ার নির্দেশ দেয় আর সে বেরিয়ে পড়ে তাদের মোকাবেলা করার জন্য। কবির কয়েকজন র এজেন্টকে মেরে ধরাশায়ী করে ফেলে। তারপর রুহিকে একটা গাড়ি নিয়ে আসতে বলে। রুহি কবিরকে জিজ্ঞেস করে কোন গাড়ি তোমার? তখন কবির বলে তোমার যেই গাড়ি পছন্দ হয় সেইটাই নিয়ে নাও, আমি তো তোমাকে সিস্টেম শিখিয়ে দিয়েছি, আর এর মধ্যে কোনো গাড়ি আমার নয়। ওর সাথে কথা বলতে থাকলে ঠিক তখনই কবিরের সামনে উপস্থিত হয় কাভিয়া। সে কবিরের দিকে বন্দুক তাক করে জিজ্ঞেস করে তুমি কি আসলে আমার বাবাকে মেরেছ? তুমি শুধু একবার বলো যে না, তুমি কাজটা করনি। কিন্তু কবিরের নীরবতায় কাভিয়া বুঝে যায় যে কবিরই তার বাবার খুনি।
দুজনই হ্যান্ড টু হ্যান্ড ফাইটে জড়িয়ে পড়ে। এই দৃশ্যে কাভিয়া অসাধারণ কমব্যাট স্টাইল প্রদর্শন করে। সেখান থেকে অনেক চালাকির মাধ্যমে পালিয়ে যায় কবির, আর রুহিন নিয়ে আসা গাড়িতে চড়ে বসে। ওরা যখন সেখান থেকে চলে যাচ্ছিল ঠিক তখনই ওদের সামনে গাড়ি নিয়ে হাজির হয়ে পড়ে বিক্রম। বিক্রম কবিরকে তাড়া করে। কবিরও জেমস বন্ড স্টাইলে পালানোর চেষ্টা করে। এক সময় ছুটতে ছুটতে তারা একটা ব্রিজের ওপর এসে উপস্থিত হয়। কবির বিক্রমকে তো কাবু করতে পেরেছিল, কিন্তু ব্রিজের দুই দিক থেকে স্পেন পুলিশ ওদেরকে একদম ঘিরে ফেলে। কবিরের আর যাওয়ার কোনো জায়গাই নেই। কি করবে কবির কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই কবিরের কানে ভেসে আসে একটা ট্রেনের আওয়াজ। সাথে সাথেই কবির ব্রিজ থেকে গাড়িটা চালিয়ে নিচে চলন্ত ট্রেনের ছাদে লাফিয়ে পড়ে, কিন্তু গাড়ির ল্যান্ডিংটা ঠিকমতো হয় না। এই জন্য রুহি গাড়ি থেকে ছিটকে পড়ে যাওয়ার উপক্রম হয়। তখনই ব্রিজের ওপর থেকে বিক্রমও লাফিয়ে পড়ে ওই ট্রেনের ওপর আর এসে রুহিকে বাঁচিয়ে নেয়। কবির ও বিক্রমের প্রথম ফেস অফ হয়। দুজনে মারামারির প্রস্তুতি নিতে থাকে। এদিকে কবিরের গাড়ির কারণে ট্রেনের কন্ট্রোলটা হারিয়ে গিয়েছে। সামনে একটা টানেল, এর আগে যদি ট্রেনটা থামানো না যায় তাহলে ট্রেনে থাকা সকল যাত্রী মারা যাবে। এই জন্য বিক্রম ছুটে গিয়ে ট্রেনের ইঞ্জিনটা খুলে দেয় আর রক্ষা করে নেয় সবাইকে। কবির ও রুহি টানেলে ক্রাশ করার আগে পানিতে ঝাঁপ দিয়ে রক্ষা পায়। কবিরের পর রুহিকে নিয়ে হিমাচল প্রদেশের মানালিতে এসে পৌঁছে। যারা ওয়ারটা দেখেছ তাদের নিশ্চয়ই খালিদের কথা মনে আছে। খালিদের মাই মানালিতেই থাকে, তার কাছে রুহিকে নিয়ে এসেছিল কবির। অনেকদিন পর কবিরকে দেখে খুব খুশি হয়ে যায় খালিদের মা। কবির তখন তার কাছে রুহিকে রেখে যেতে চায়, কারণ এই জায়গাটা অনেক সেফ। তারপর সেখান থেকে কবির সোজা চলে আসে ইয়েমেনের ক্যাম্পে। সেখানে গিয়েই গুলারিকে ধন্যবাদ দেয়। স্পেনে ওকে মেসেজ দিয়ে বাঁচানোর জন্য কবির অনেক গ্রেটফুল। সাথে বলে রতে যদি আমাদের কোনো বন্ধু থাকতো তাহলে খুব ভালো হতো। তখন গুলারি জানায় যদি মন্ত্রী পরিষদে কোনো বন্ধু থাকে তাহলে কেমন হয়। তারপর পরই সে কবিরকে একটা ডিভিডি দেয়। সেখানে প্রথমে দেখা যায় মন্ত্রী বিলাস সার্নালকে। এই লোকটাকে লুথারের শেষকৃত্যেও দেখা গিয়েছিল। তাকে কালীর নিজেদের লোক বানিয়ে নিতে চায়। এর পরপরই গুলারি কবিরকে নেক্সট মিশন সম্পর্কেও ব্রিফ করে। 3 দিন পর বিলাসের ভাই তার পুরো ফ্যামিলি সহ একটা চার্টার ফ্লাইট করে সিঙ্গাপুর থেকে ইন্ডিয়া আসবে। সেই ফ্লাইটে বিলাসের স্ত্রীও থাকবে। কবিরের মিশন হলো সেই ফ্লাইটে অ্যাটাক করে তাদেরকে সপরিবারকে হত্যা করা। যেন এটা দেখে বিলাস ভয়ে কালীর সাথে যোগ দেয়। অন্যদিকে দেখা যায় বিক্রমের কাছে একটা মেসেজ আসে। সেখানে একটা মেয়ে তার সাথে দেখা করতে চায়। পরদিনই বিক্রম সেখানে এসে পৌঁছে। এসেই দেখতে পায় কোনো মেয়ে নয়, কবির ওর সাথে দেখা করার জন্য বলেছিল। তখন বিক্রম কবিরকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন ডেকেছ? তখন কবির বিক্রমের সামনে কালীর মুখোশটা উন্মোচন করে। তার কাছে বিস্তারিত শুনে বিক্রম নিশ্চিত হয় কবিরের মতো দেশপ্রেমী এজেন্ট তো এত বড় দেশদ্রোহী কাজ কোনোভাবেই করতে পারে না। কবির তখন বিক্রমকে জানায় কালী সারণী পরিবারকে নিঃশেষ করে দিতে চাচ্ছে, তো আমাদের দুইজনকে মিলিত হয়ে এই পরিকল্পনাকে থামাতে হবে, এতে কিন্তু আমাদের মরারও সম্ভাবনা আছে। কবির কালীর ভেতর থেকে এবং বিক্রম বাহির থেকে কাজ করবে। তখন বিক্রম বলে, মৃত্যুকে আমি ভয় পাই না। আর সে কবিরকে পার্টনারও সম্বোধন করে এবং একটা নাচেও আমন্ত্রণ জানায়। সিনেমার গল্পের সাথে এই গান আর ডান্স অফটা কোনোভাবেই যায় না, জোর করে এটা এখানে ঢোকানো হয়েছে।
3 দিন পরের কথা, দেখা যায় সারণী ফ্যামিলি চার্টার্ড প্লেনে করে দিল্লি ফিরছিল। এ সময়ই একটা এয়ার হোস্টেস তাদেরকে চেতনানাশক ড্রিঙ্কস পান করিয়ে অজ্ঞান করে ফেলে। তারপর পরই কবির ওপর থেকে একটা জ্যামার ফেলে চ্যাটার্ড প্লেনের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। কবির তার স্টিল প্লেন নিয়ে চ্যাটার্ড প্লেনের উপরে চলে আসে এবং সেটা থেকে একে একে সৈন্যরা নেমে আসে এই চার্টার্ড প্লেনটার ওপর। তারপর ওরা প্লেনের দরজাটা ভেঙে ভেতরে ঢুকে, কিন্তু ভেতরে ঢুকেই ওরা অত অবাক হয়ে যায়, কারণ ভিতরেই অবস্থান নিচ্ছিল বিক্রম। সাথে সাথেই সে সবাইকে মারতে শুরু করে। একসময় সে প্লেনের উপরে উঠে মারামারি করতে থাকে। মারামারি করতে করতে বিপদের সম্মুখীন হয় বিক্রম। তখন ওপর থেকে কবির নেমে আসে এবং তাকে বাঁচায়। দুজন মিলে গ্র্যাভিটিকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে বিজ্ঞানের সকল সূত্রকে ভুল প্রমাণিত করে সবাইকে মেরে ওপরে থাকা স্টিল প্লেনটিও ধ্বংস করে ফেলে। তারপরে দুজনেই প্রবেশ করে চার্টার্ড প্লেনের ভেতরে। প্লেনে থাকা এয়ার হোস্টেসকে সাথে সাথেই মেরে দেয় বিক্রম। কবির তখন বিক্রমকে অভিনন্দন জানায় মিশনটা কমপ্লিট হওয়ার জন্য। তখন বিক্রম বলে, এটা মিশন ছিল না তো, এটা শুধু ওয়ার্ম আপ ছিল। আর একবার চিন্তা করে দেখো তো, ওই ব্যক্তিরা কতই ভাগ্যবান যারা ঘুমের ভেতরে মৃত্যুবরণ করে। এই কথা শুনে তো কবির হতবাক হয়ে যায়। হতভম্ব কবিরের চোখের সামনে বিক্রম একে একে গুলি করে পুরো ফ্যামিলিকেই মেরে ফেলে। এগুলো দেখে কবিরের আর বুঝতে বাকি থাকে না যে বিক্রমও কালীর একজন সদস্য। তখন বিক্রম ওকে বলে, তুমি সব সময় বন্ধু চিনতে ভুল করো। তবে বিক্রম এ যাত্রায় মারে না কবিরকে। কবিরের হাতে একটা প্যারাশুট ধরিয়ে দিয়ে বলে, এখনও তোর মৃত্যুর সময় আসেনি। প্লেন থেকে ধাক্কা মেরে ফেলার সময় বলে, আজকের মতো যা কাব্বু। এই কথাটা শুনে তো হতবাক হয়ে যায় কবির। ওর তখন মনে পড়ে যায় কাব্যু এই নামটা শুধুমাত্র ওর ছোটবেলার বন্ধু রঘুই ডাকত। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। এটা কবিরের ছোটবেলার ফ্ল্যাশব্যাক। কবির ও রঘু ছিল দুজনেই অনাথ। একদিন কবিরকে কিছু ছেলে পেলে আটকে মারধর করছিল। অনেকক্ষণ দেখার পরে একসময় রঘু চলে আসে সেখানে আর সবাইকে মারতে শুরু করে। তারপর সবার হাত থেকে বাঁচিয়ে নিয়ে ওরা দুজনেই পালায়। তারপর থেকেই দুজনেই ক্রাইম পার্টনার হয়ে ওঠে। দুজন একসাথে চুরি, ছিনতাই জাতীয় ছোটখাটো অপকর্ম করে জীবন চালাচ্ছিল। কবির ফাইট সম্পর্কে কিছুই জানতো না। সে আত্মরক্ষার সবকিছু রঘুর কাছ থেকে শিখেছিল। এমনকি বিভিন্ন অস্ত্র চালনার দীক্ষাও সে ওখান থেকেই পায়। এরকমই একদিন একটা দোকানে চুরি করার সময় পুলিশ ওদেরকে ধাওয়া করে। কবিরকে ধরে ফেলে, কিন্তু পালিয়ে যায় রঘু। কবিরকে ধরে ফেলে, কিন্তু রঘুকে ধরতে পারে না। ও চাইলেই পালিয়ে চলে যেতে পারত, কিন্তু কবির যেহেতু ধরা খেয়েছে এর জন্য রঘু এসে ধরা দেয় পুলিশের হাতে। তারপর ওদের দুজনের জায়গা হয় শিশু কিশোর সংশোধন কারাগারে। এখানে ওদের সময় খুব ভালোভাবেই কাটছিল। হঠাৎ করে একদিন এই কারাগারে চলে আসে কর্নেল লুথার। সে এখানে আসলে সোলজার রিক্রুট করতে এসেছিল। তারপর সবাইকে একত্রিত করে বলতে শুরু করে লুথার, অপরাধীর জীবন পিছে ফেলে কি তোমরা সৈন্যের সম্মানী জীবন নিতে চাও? লুথারের এই ব্রিফিংটা শুনে অনেকেই অনুপ্রাণিত হয়। সবার সাথে সাথে রঘু ও কাব্য জয়েন করে আর্মি ট্রেনিংয়ে।
ফিজিক্যাল সকল ট্রেনিংয়ে রঘু হয় প্রথম আর কবির হয় দ্বিতীয়। ওরা দুজন এইসব দেখে তো নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই ট্রেনিং থেকে ওদের দুজনকেই আর্মিতে নেওয়া হবে, তারা বাদে আর কারও হবে না এখানে। কিন্তু সিলেকশনের দিন ঘটে যায় অবাক কাণ্ড। কবির তো সিলেক্ট হয়ে যায়, তবে সিলেক্ট হয় না রঘু। এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না রঘু। পরে লুথারের কাছে গিয়ে সে জিজ্ঞেস করে যে আমাকে কেন বাদ দিলেন, সবগুলোতে তো আমি ফার্স্ট হয়েছি। তখন লুথার জানায় তুমি শারীরিক পরীক্ষা সবার চেয়ে সেরা, কিন্তু একজন সোলজারের এর বাইরেও আরও অনেক গুণ থাকতে হবে, আর সেটা হলো দেশপ্রেম, যেটা কবিরের মধ্যে আছে কিন্তু তোমার মধ্যে নেই। তোমার মধ্যে আছে শুধু নিজের প্রতি অহংকার বোধ। তবে তুমি চিন্তা করো না, তুমি রেডি হতে থাকো, 6 মাস পরে আমি এখানে আবারও আসবো। ততদিনে যদি তুমি নিজেকে বাদ দিয়ে দেশকে প্রথম ভাবতে পারো তাহলে তুমি সিলেক্ট হবে। কিন্তু এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না রঘু। আর পরদিন সে কবিরকে বলে, চল আমরা চলে যাই, আমরা যা করছিলাম তাই করি। তবে কবির রঘুকে বোঝাতে থাকে যে 6 মাস পরে তো আবারও তুই আর্মিতে জয়েন করতেই পারবি, তাহলে সমস্যা কোথায়? কিন্তু একরকম রঘু কবিরকে নিয়ে পালাতে চায়। তখন কবির বলে যে আমি তো তোর পার্টনার, চামচা নই। এই কথাটা শুনে রঘু অনেক কষ্ট পেয়ে যায়। তোকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছি আমি, তারপর এখন তুই যা জানিস এবং তুই যেটাতে পরিণত হয়েছিস সেটাও আমার জন্য, আর এই বাহির থেকে আসা একটা লোকের জন্য তুই আমাকেই ভুলে গেলি। আর তোকে আমি কথা দিলাম আমি নাম্বার 1 হয়েই তারপর দম নিব। এটা বলেই কারাগারের দেয়াল টপকে পালিয়ে যায় রঘু। কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। পুরো পরিবারকে হারিয়ে শোকাক্রান্ত মন্ত্রী ভিনাস লাইভ টিভিতে আসে। তারপর ঘোষণা করে পরিবার হারিয়েছে তো কি হয়েছে, সন্ত্রাসীদের সাথে আমি কোনো মতেই বোঝাপড়ায় যাব না, ওদের সাথে কোনো আপোষ হবে না। তার এই বক্তব্যটা টিভিতে দেখছিল বিক্রম। ঠিক তখনই গুলারি ওকে ফোন করে, কবির কিভাবে তোমার হাত থেকে বেঁচে গেল এ সম্পর্কে কি তুমি কিছু বলতে পারবে? আর যে কোনো মূল্যেই কবিরকে খুঁজে হত্যা করতে হবে তোমার। তখন বিক্রম বলে, কবির কোথায় আছে এটা আমি জানি, গুলারি এখন যেখানে থাকবে কবিরও ঠিক সেখানেই থাকবে। ওর মুখে এমন কথা শুনে গুলারি তো অট্টহাসিতে ফেটে পড়ে। তবে বিক্রম ওকে আন্ডার এস্টিমেট করতে নিষেধ করে, আর সে গুলারির সেফ হাউসের লোকেশনটা চায়। বিক্রমের আশঙ্কাই সত্য হয়। কবির ঠিকই কালির সিস্টেমটা হ্যাক করে মাঝ সমুদ্রে থাকা গুলারির জাহাজের লোকেশনে পৌঁছে যায় এবং নিঃশব্দে জাহাজে প্রবেশ করে সেখানে থাকা সকল গার্ডকেই মেরে ফেলে। তারপর চলে আসে গুলারির কাছে। গুলারি তখন কালির বোর্ড মিটিংয়ে জয়েন করছিল। ফলে ভাগ্যক্রমে কবির কালির মিটিংয়ের বিষয়বস্তু জানতে পারে। ওরা এক ভয়ঙ্কর পরিকল্পনা করছিল, তাহলে ওরা ইন্ডিয়ান প্রধানমন্ত্রীকে হত্যা করে ফেলবে, এরপরে ইন্ডিয়াতে শুধুমাত্র কালিরই রাজত্ব চলবে। তখনই কবির কালির সামনে বন্দি গুলারিকে নিয়ে উপস্থিত হয় এবং তাদেরকে বলে, ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর আগে নিজেদের জীবন নিয়ে ভাবো তোমরা, পৃথিবীর যেই কোণাতেই তোমরা লুকিয়ে থাকো না কেন তোমাদের প্রত্যেককে আমি খুঁজে বের করবো এবং একটা একটা করে সবাইকেই মারবো। এই কথাটা শুনে তো সবাই মিটিং ছেড়ে পালায়। তারপর কবির গুলারিকে মারার প্রস্তুতি নিচ্ছিল। তখনই তার হাতে গুলি করে হেলিকপ্টারের সাহায্যে জাহাজে এসে পৌঁছে বিক্রম ওরফে রঘু। রঘু তখন কবিরকে তাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, আমি ছিলাম তোর গুরু, তোকে সকল রাস্তা আমি দেখিয়েছি, কিন্তু তারপরও তুই কেন সব জায়গাতে আমার থেকে বেশি সম্মান পাস? এমনকি রঘুকে গুলারিকেও জিজ্ঞেস করে, আচ্ছা কালির জন্য আমি কি না করেছি, তারপরেও কালিতে আমার একটা সিট হলো না, আর কবির আসতেই পারলো না, ওর সিট হয়ে গেল কালিতে।
গুলাটি তখন হাসতে হাসতে বলে, এই চেয়ারে বসার মতো যোগ্যতা তোমার নেই, তোমাকে আরও পরিপক্ক হতে হবে। এই কথাটা শুনে বিক্রম তো অনেক রেগে যায়, ওর মাথার যেন রক্ত উঠে যায়। তখন সে বলে, কালিতে গুলাটির চেয়ার যদি খালি হয় তাহলে সেই চেয়ারে কে বসবে? এটা বলেই গুলাটিকে হেডশট মেরে হত্যা করে। তারপর বিক্রম আস্তে আস্তে কবিরকে তার পরিকল্পনা সম্পর্কে জানায়, আমি এখন গুলারির চেয়ারে বসবো, এরপর আস্তে আস্তে পুরো কালির কর্তৃত্ব দখল করব। আমার এক হাতে থাকবে কালির টেকনোলজি আর এক হাতে থাকবে ইন্ডিয়ান ক্ষমতা, মানে র চিফ হব আমি। আর তুই যদি আমার সাথে থাকতে চাস তাহলে দুই বন্ধু মিলে পুরো দেশ রাজ করব। তখন কবির বলে ওঠে, তুই কখনো একজন সোলজার ম্যাটেরিয়াল ছিলি না, স্যার তোর সম্পর্কে যেটা বলেছিল সেটা ঠিকই বলেছিল। উত্তরে বিক্রম হাসতে হাসতে বলে, কবির যেই দেশের জন্য নিজের সবকিছু উজাড় করে দিয়েছে সেই দেশই তার ফাঁসির আদেশ দিয়েছে, আর রঘুর জন্য অ্যারেঞ্জ করছে মেডেল। এটা বলেই সে কবিরকে গুলি করতে যায়। তখনই কবির জাহাজে একটা ধামাকা করে সেখান থেকে পালায়। কবির একটা স্পিড মোড নিয়ে পালানোর চেষ্টা করে, ওর পিছে পিছে বিক্রমও ধাওয়া করে। দুজনের মধ্যে দীর্ঘ সময় ধরে চোর পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। একসময় কবির প্যারাশুট খুলে বিক্রমের হাত থেকে বেঁচে ফিরে। দৃশ্যপটে আসে হেডকোয়ার্টার। সেখানে বিক্রান্ত, কাব্য এবং র টিম মিলে গুলাটির মার্ডার সিনটি পর্যবেক্ষণ করছিল। তারা গুলাটির জাহাজে কবির ছাড়াও আরও একজনের বহিরাগতের বন্দুক দেখতে পায়। এটাতে ওদের সন্দেহ হয় যে সেখানে অন্য কেউ ছিল কবির ছাড়া। তারপর র চিফ কাব্যাকে গুলাটির মার্ডার এভিডেন্সগুলো চেক করতে বলে। কাব্যা যখন এভিডেন্স বক্সটা চেক করছিল তখন সেটার মধ্যে একটা রিং দেখতে পায়। এই রিংটাই সে কবিরকে গিফট করেছিল। কাহিনীটা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। আজ থেকে 15 বছর আগের কথা। কবির ও কাব্যার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। ওরা একে অপরকে অনেক ভালোবাসত। একদিন কাব্যা এই রিংটা দিয়ে কবিরকে প্রপোজ করেছিল। তখন কবির বলে, এখানে আমি সোলজার হতে এসে এখন তো ওয়ারিয়রে পরিণত হয়ে গিয়েছি। আমি কোনোভাবেই তোমাকে বিয়ে করতে পারবো না। তোমাকে আমি ভালোবাসি ঠিকই, তবে যদি বিয়ে করি তাহলে তুমি হবে আমার পিছু টান, আর দেশের জন্য আমি আমার সম্পূর্ণটা দিতে পারবো না। এর জন্য আমি খুবই দুঃখিত। এই ব্যাপারটাতে অনেক মনক্ষুণ্ণ হয় কাব্য এবং কান্না করতে থাকে। কাব্যা যে স্থানে কবিরকে প্রপোজ করেছিল সেই স্থানে সে কবিরের সাথে এসে আবারও সাক্ষাৎ করে। তখন কবির কাব্যার কাছে লুথার, কালী ও বিক্রমের পুরো ব্যাপারটাই খুলে বলে এবং তার বাবা যে নিজে নিজে বলিদান দিয়েছে এটাও জানায়। এগুলো শুনে কাব্যা বলে, এদেশের জন্য আমার বাবা যে আত্মত্যাগ করেছে এটা কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। এদিকে পিএম একটা মিটিংয়ের জন্য ডাভোস যাবে, আর তার সিকিউরিটি টিমের পুরো দায়িত্ব থাকবে বিক্রমের হাতে, মানে একেবারে শিয়ালের হাতে মুরগি বাগি দেওয়া আর কি। তারপর পরই দেখা যায় বিক্রম প্রথমবারের মতো কালির বোর্ড মিটিংয়ে সশরীরে উপস্থিত হয়। সেখানে অন্যান্য মেম্বাররা গুলাটির আসনে বিক্রমকে ইন্ডিয়ার প্রধান হিসেবে অভিনন্দনও জানায়। বোর্ড মেম্বাররা ডাভোসে পিএমকে হত্যার পরিকল্পনাটা স্থগিত করতে বলে, কেননা কবির তাদের মিটিংটা শুনে ফেলেছে। কিন্তু বিক্রম বলে, কবিরের কথা কেউ বিশ্বাস করবে না, আর পিএমকেও তো আমি নিজ হাতে খুন করব, এটা কেউ রুখতে পারবে না।
অন্যদিকে দেখা যায় কাব্যা তার বাবার বন্ধু মন্ত্রী সারাংকে ফোন লাগায়। তারপর ওনাকে সবকিছু খুলে বলে আর সাথে এটাও জানায় যে কবিরও আমার সাথেই আছে, আপনার সাথে আমরা সশরীরে দেখা করতে চাচ্ছি, কিছু কথা বলতে হবে আপনার সাথে। সারাং তখন তাদেরকে একটা স্থানে সাক্ষাৎ করতে বলে। ওরা দুজনে কিছুক্ষণের মধ্যেই নির্ধারিত স্থানে পৌঁছায়। সেখানে গিয়েই দেখতে পায় একদল বাইকার তাদের উপরে অতর্কিত গুলি চালানো শুরু করে। কবিরের আর বুঝতে বাকি থাকে না যে তারা ফাঁদে আটকা পড়ে গেছে, আর এই ফাঁদটা তৈরি করেছিল খোদ সারাং নিজেই। কবির সারাংয়ের সব প্ল্যান বুঝতে পারে। মন্ত্রী পরিষদে থাকা কালীর বন্ধুটি আসলে সারাং। শুধু তাই নয়, সারাং নিজের পরিবারকে নিজেই হত্যার আদেশ দিয়েছিল, যেন সে দেশবাসীর কাছে নিজের ইমেজটা বৃদ্ধি করতে পারে এবং প্রধানমন্ত্রীকে হত্যা করার পরে ইন্ডিয়ার নেক্সট প্রধানমন্ত্রী হওয়ারও স্বপ্ন দেখে সে। বাইকারদের গুলির মুখে তারা দুজনেই কোণঠাসা হয়ে পড়ে। তখনই কবিরের কাছে একটা কোড মেসেজ আসে, আমি আসছি। তারপর পরই দেখা যায় র চিফ বিক্রান্ত হিরোইক এন্ট্রি নিয়ে একটা মেশিন গান নিয়ে সবাইকেই মেরে ফেলে। তারপর ওদের কাছে এসে বিক্রান্ত জানায়, লুথারকে কালী সম্পর্কে প্রথমে তথ্যটা আমিই দিয়েছিলাম, কেননা কবিরের পূর্বে লুথারের ওয়ারিয়ার ছিলাম আমি। কবির বিক্রান্তকে সারাংয়ের সকল পরিকল্পনা সম্পর্কেই জানায়। বিক্রান্ত তখন পিএম এর মিটিংটা ক্যান্সেল করতে চায়, কিন্তু কবির বলে যে না, এটা করবেন না, বিক্রমকে তাদের প্ল্যানেই আটকাতে হবে। এখন যদি আমরা প্ল্যানটা চেঞ্জ করি তাহলে ওরা অন্যভাবে কাজ করবে, তখন আর কোনোভাবেই বিক্রমকে ধরতে পারবো না। ঠিক তখনই দেখা যায় আহত একজনের কাছে একটা কল আসে। ওকে ফোন দিয়ে বিক্রম জানতে চায় সবাই কি খতম। তারপর ওকে ভয় দেখিয়ে জানানো হয় সবাই শেষ। বিক্রম আবারও জিজ্ঞেস করে, কবিরকে তো কষ্ট ছাড়া মারা হয়েছে তাই না? সেই লোকটা বলে যে হ্যাঁ। এটা শুনে বিক্রম তার বন্ধুকে হারানোর জন্য খুব কষ্ট পায়। দৃশ্যপটে আসে সুইজারল্যান্ডের দাভোস। বিক্রম তার টিম নিয়ে পিএমকে বিমান থেকে রিসিভ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখনই দেখতে পায় পিএম এর পিছে পিছে বের হয়ে আসে র চিফ বিক্রান্ত। এটার জন্য বিক্রম একদমই প্রস্তুত ছিল না, কেননা এই প্ল্যানটা তো ওকে জানানোই হয়নি। তখন বিক্রান্ত এসেই জানায় পিএম এর সিকিউরিটিটা আমি নিচ্ছি, আর তুমি মন্ত্রী বিলাস সারাংকে নিরাপত্তা দাও, ওর উপরে কবিরের হামলার সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণ পরই দেখা যায় বিক্রম ও সারাং একটা কেবল কারে করে ঘুরতে বের হয়। তখন সারাং বিক্রমকে জিজ্ঞেস করে তুমি আমার সাথে কেন? তখন বিক্রম সবকিছু খুলে বলে। সারাং এটা শুনে কবিরকে নিয়ে চিন্তার কথা জানায়। তখন বিক্রম বলে কবিরকে নিয়ে আর চিন্তা করার কিছুই নেই, ও নিশ্চিত মারা গেছে। এটা শুনে সারাংও তো স্বস্তির নিঃশ্বাস ফেলে। আবারও সে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। ঠিক তখনই কবির একটা স্নাইপার দিয়ে হেডশট দিয়ে সারাংকে মেরে ফেলে। তারপর কাব্যার ফোন দিয়ে সারাংকে কল দিলে ফোনটা রিসিভ করে বিক্রম। কবির তাকে বলে কালি ফেল করেছে, রঘু আবারও দ্বিতীয় হলো। এটা বলেই বিক্রমের দিকেও গুলি চালায়, তবে ওকে হত্যা করার জন্য না, বাঁচিয়ে রাখে আরেকবার চান্স দিতে চায়। সারাংয়ের মৃত্যুর কারণে পিএম এর মিটিংটাও ক্যান্সেল হয়। রচিপ এই খবর এবং বিক্রমের গুলিবিদ্ধ হওয়ার খবরটা মিডিয়াকে জানায়। এদিকে দেখা যায় হাসপাতালে বিক্রমের সামনে একদল কালির মিটিংটা প্রস্তুত করে। কালির প্ল্যানের বড় অংশ সারাংয়ের মৃত্যুর কারণে সব কিছু ভেস্তে গেল। এই সব কিছুর জন্য তারা বিক্রমকেই দায়ী করে এবং ওর উপরে অনেক রাগান্বিত হয়ে যায়, সাথে বিক্রমকে হত্যাও করতে চায়। কিন্তু বিক্রম তখন তাদের কাছ থেকে 24 ঘন্টা সময় নিয়ে নেয়। এর মধ্যেই সে কবিরকে হত্যা করবে আর কালির পরিকল্পনাও বাস্তবায়ন করবে।
আর অন্য কোনো উপায় না থাকায় সবাই রাজি হয়। বিক্রম হাসপাতাল থেকে বের হয়ে কবিরকে ফোন লাগায়। এবার কোনো র বা কালী নয়, এবার লড়াই হবে রঘু বনাম কাব্যুর মধ্যে। যে জীবিত থাকবে সেই হবে প্রথম, দ্বিতীয় নাম্বার কোনো চ্যাপ্টারই থাকবে না। কবিরও সম্মতি জানায়। তাদের এই কথোপকথন বিক্রান্ত কাব্যাও শুনে ফেলে। তারা কবিরকে যেতে নিষেধ করে, এটা তো কোনো ট্র্যাপও হতে পারে। তবে কবির বলে না, কোনো ট্র্যাপ হবে না, আর যদি ট্র্যাপ হয়েই থাকে তাহলে বিক্রমই ওই জালে ফাঁসবে। চলে যাওয়ার সময় কাব্যাকে ওই রিংটা যত্ন করে রাখতে বলে, সে বিজয়ী হয়ে এসে তারপর এটা গ্রহণ করবে। এটা বলেই কবির বিক্রমের দেশের লোকেশনের দিকে ধাবিত হয়। কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে ওই পাহাড়টায়। বিক্রম তো কবিরের সাথে হাসি ঠাট্টা করছিল, আমার হাতের চাল এখনো শেষ হয়নি। তারপর কবিরের হাতে একটা আইপ্যাড ধরিয়ে দেয়। তখন কবির খেয়াল করে দেখতে পায় কালীর লোকজন পিএম এর ওপর এখনও নজর রেখেছে। কবিরের সাথে কলে যুক্ত ছিল বিক্রান্ত। তখন কবির তাকে সবকিছু জানিয়ে দেয়। এখানে বিক্রান্ত সন্দেহভাজন একজনকে গুলি করে। সাথে সাথে নিরাপত্তার পুলিশরাও সবাই ওদের দিকে গুলি করতে থাকে। বিক্রান্ত কাব্যা অনেক কষ্টে পিএমকে নিরাপদে গাড়িতে উঠিয়ে দেয়। এদিকে রঘু কবিরকে বলে, তুই নিজেকে যত বড় হিরোই মনে করিস না কেন, তুই আসলে একজন রাক্ষস। তোর কাছে যেই আসে তাকেই তুই খেয়ে ফেলিস। নাইলা, খালেদ এবং সর্বশেষ লুথার, সবাইকেই তোর জন্যই মরতে হয়েছে, তুই সবাইকেই খেয়ে ফেলেছিস। এই কথাটা শুনে কবির তো প্রচণ্ড রেগে যায় এবং মারতে শুরু করে রঘুকে। দুজনে প্রচণ্ড মারামারিতে লিপ্ত হয়। কেউ যেন কাউকে ছাড় দিয়ে কথা বলছিল না, একেবারে যেন বাঘে সিংহে লড়াই। তারপর পরই বিক্রান্ত কবিরকে কল দিয়ে বলে পিএম নিরাপদ। কিন্তু রঘুর চেহারা দেখে কবির বলে এখনও বিপদ কাটেনি, আপনি ফ্লাইটটা ভালো করে চেক করুন। লড়াইয়ের এক পর্যায়ে কবির একটা রডের মধ্যে ঢুকে পড়ে। তারপর সে রঘুকেও তার সাথেই রডে আটকে নেয়। লড়াই চলতে থাকে সমানে সমান। এক পর্যায়ে একটা ধারালো বরফকুণ্ড রঘুর পেটে ঢুকে যায়। রঘু কাতরাতে থাকে। কবির তখন তাকে জড়িয়ে ধরে বলে, রঘুই নাম্বার ওয়ান, রঘু সবসময় আমার হিরো ছিল। কবির আজকে যা হয়েছে সবকিছুই রঘুর কারণে। দুজন অনেক ইমোশনাল কথাবার্তাও বলে। তখন কবির জানায় রঘুই তাকে বাঁচতে শিখিয়েছে, কালীর ধ্বংসের জন্য তাকে রঘুর প্রয়োজন। তখন রঘু কাতরাতে কাতরাতে বলে, আগে তুই তোর পিএমকে বাঁচা। কলে এসব কথা শুনে বিক্রান্ত কাব্যা ছুটে গিয়ে সারাঙের কফিনটা খুলে দেখতে পায় তার বুকে অপারেশন করে ভিতরে ধামাকা ঢোকানো হয়েছে। দ্রুত বেগে কফিনটা বিমান থেকে ফেলে দেয়। সাথে সাথেই ফেটে যায় ধামাকা। তারা একটুর জন্য প্রাণে বেঁচে যায়। ওদিকে কাঁধে করে প্রিয় বন্ধু রঘুর দেহটা নিয়ে কবির ফাইট স্থানটি ত্যাগ করে। বিক্রান্ত দেশে ফিরে মিডিয়ার সামনে এই ঘটনাটার ব্রিফিং করে। সে জানায় প্রধানমন্ত্রীর ওপর ঘটা হামলায় মেজর বিক্রম শহীদ হয়েছে, আর এই হামলার জন্য দায়ী কবিরই। 9 মাস পরের কথা, কবির আর রঘু সারা পৃথিবী খুঁজে খুঁজে এক এক করে কালীর সকল মেম্বারদেরকেই মারছিল। রঘু তখন কবিরকে জিজ্ঞেস করে, আচ্ছা রকে তুই যে বলেছিস যে রঘু মারা গেছে, যদি ওরা সত্যটা জেনে যায় তাহলে কি হবে? তখন কবির বলে, বিক্রম তো মারা গেছে, যে বেঁচে আছে সে আমার বন্ধু রঘু, তবে এবার সে সঠিক পথে রয়েছে। এটা শুনে রঘু বলে, আজ থেকে আমার কাছে দেশই প্রথম। দুজনে দুই রাস্তায় যাওয়ার মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।